ভাবুন তো, ঈমান আনার অপরাধে জীবন্ত পুড়িয়ে ফেলা হচ্ছে হাজার হাজার মানুষ, আর তারা হাসি মুখে বরণ করে নিচ্ছে সেই আগুনকে। এটিই ছিল আসহাবে উখদুদ বা আগুনের কুণ্ডলীর অধিবাসীদের গল্প, যাদের কথা পবিত্র কুরআনের সূরা বুরুজে উল্লেখ আছে। এক অত্যাচারী রাজা নিজেকে রব দাবি করত, কিন্তু শহরের মানুষেরা এক কিশোরের আল্লাহর উপর বিশ্বাস এবং মুজেজা দেখে এক আল্লাহর উপর ঈমান আনে। রাগান্বিত হয়ে রাজা শহরের প্রবেশপথে বিশাল গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালিয়ে দেয় এবং ঈমানদারদের হুমকি দেয়, হয় ঈমান ছাড়ো, না হয় আগুনে ঝাঁপ দাও। নারী, পুরুষ, এমনকি কোলের শিশুসহ হাজার হাজার ঈমানদার এক মুহূর্তের জন্যেও দ্বিধা করেননি। তারা ঈমানকে বাঁচাতে হাসি মুখে সেই আগুনে ঝাঁপিয়ে পড়েন। তারা আগুনে পুড়ে শহীদ হয়েছিলেন, কিন্তু তাদের ঈমানের বিজয় হয়েছিল। আল্লাহ তাদের এই আত্মত্যাগকে কুরআনে অমর করে রেখেছেন। এই ঘটনা প্রমাণ করে যে সত্যিকারের সাফল্য দুনিয়ার জীবনে নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে। ঈমানের আরও গল্প জানতে আমাদের সাথেই থাকুন।